সদ্য সমাপ্ত আইপিএল 2025 মৌসুমটির ইতিহাসে বিরাট কোহলি ও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর আরসিবির জন্য স্মরণীয় হয়ে থাকবে, কারণ 18 বছর অপেক্ষার পর অবশেষে প্রথমবারের মতো আইপিএল ট্রফি ঘরে তুলেছে দলটি। কিন্তু এই ঐতিহাসিক অর্জন উদযাপনের রেশ কাটতে না কাটতেই ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। ট্রফি জয়ের প্যারেডে পদদলিত হয়ে প্রাণ হারান অন্তত 11 জন সমর্থক, আহত হন অর্ধশতাধিক। এই ঘটনা শুধু আরসিবির সাফল্যের কালো ছায়ায় ফেলেনি, ভারতের ক্রিকেট ইতিহাসেও এক গভীর ট্র্যাজেডি হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। এমন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সামনে আসতে দ্রুত পদক্ষেপ নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিসিআই। গতকাল 14 জুন বিসিসিআই এর অ্যাপেক্স কাউন্সিল এক জরুরি বৈঠক শেষে ভবিষ্যতের জন্য শিরোপা উদযাপন সংক্রান্ত একটি নির্দিষ্ট গাইডলাইন তৈরি করার সিদ্ধান্ত গৃহীত হয়। এতে সিদ্ধান্ত হয় যে এ ধরনের অনুষ্ঠান যাতে আরও নিরাপদে হয় এবং কোনো ধরনের হতাহতের ঘটনা না ঘটে সে বিষয়ে একটি নির্দেশনা তৈরি করা হবে। এ লক্ষ্যে একটি 3 সদস্যের কমিটি গঠন করা হয়েছে। বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়াকে কমিটির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। তার সঙ্গে রয়েছেন সহসভাপতি রাজীব শুক্লা ও কোষাধ্যক্ষ প্রবিতেশ সিং ভাটিয়া। এই কমিটি আগামী 15 দিনের মধ্যে পূর্ণাঙ্গ নির্দেশিকা প্রণয়ন করতে বলা হয়েছে। বিসিসিআই এক বিবৃতিতে জানিয়েছে, বেঙ্গালুরু উদযাপনের সময় ঘটে যাওয়া ট্র্যাজেডির আলোকে আমরা সিদ্ধান্ত নিয়েছি ভবিষ্যতের জন্য একটি সুনির্দিষ্ট গাইডলাইন তৈরি করতে হবে। কমিটির সুপারিশের ভিত্তিতে সেই নির্দেশিকা কার্যকর হবে। এছাড়া একই বৈঠকে আরও দুইটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা ভারতের ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ অফিসিয়ালদের মানোন্নয়নের লক্ষ্যে নেওয়া হয়েছে। প্রথমত, 5 জন অভিজ্ঞ সাবেক আন্তর্জাতিক আম্পায়ারকে নিয়ে একটি ওয়ার্কিং গ্রুপ গঠন করা হবে। তাদের দায়িত্ব হবে আম্পায়ারদের প্রশিক্ষণ, মানোন্নয়ন ও ধারাবাহিক মূল্যায়নের কাজ পরিচালনা করা। দ্বিতীয়ত, 3 জন সাবেক আন্তর্জাতিক ম্যাচ রেফারিকে নিয়েও আরও একটি ওয়ার্কিং গ্রুপ গঠন করা হবে, যারা দেশীয় ম্যাচ রেফারিদের দক্ষতা ও দায়িত্ববোধ বাড়ানোর কাজ করবেন। আরসিবি শিরোপা জয়ের পর সমর্থকদের উন্মাদনা ছিল নজিরবিহীন, তবে সে উচ্ছ্বাস যে কি ভয়ানক পরিণতি টানতে পারে ব্যাঙ্গালোর ঘটনা তা আঙ্গুল দিয়েই দেখিয়ে দিয়েছে। বিসিসিআইয়ের এই পদক্ষেপ তাই সময়োপযোগী ও দায়িত্বশীল একটি সিদ্ধান্ত বলেই মনে করছেন বিশ্লেষকরা। নতুন নির্দেশিকার প্রণয়ন ও মাঠের বিচারকদের দক্ষতা বাড়াতে ওয়ার্কিং গ্রুপের দুইটি যদি কার্যকরভাবে কাজ করে, তবে ভবিষ্যতে আইপিএল ও অন্যান্য ক্রিকেট টুর্নামেন্ট আরও নিরাপদ ও মানসম্পন্ন হবে বলে আশা করা যায়। শিরোপা উদযাপন হোক আনন্দময়, তবে যেন তার কখনোই মৃত্যুর মিছিল ডেকে না আনে, এটাই এখন ভারতীয় ক্রিকেটের সবার প্রত্যাশা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।